বৃহস্পতিবার এই ঘটনাকে কেন্দ্র করে সাময়িক আতঙ্ক চাঞ্চল্য তৈরি হলো পুরাতন মালদা পৌরসভার 20 নম্বর ওয়ার্ডের মঙ্গলবাড়ি রবীন্দ্রপল্লী এলাকায়। জানা গেছে, এদিন রবীন্দ্রপল্লীর বাসিন্দা কুতরু ঘোষের বাড়িতে রান্নাবান্না চলছিল। ওই সময় হঠাৎ করে গ্যাস সিলিন্ডার লিক করে আগুন ধরে যায়। দাউ দাউ করে জ্বলে ওঠা আগুনের লেলিহান শিখা দেখে পরিবারের সদস্যরা যারপরনাই আতঙ্কিত হয়ে পড়েন। স্থানীয়রা ছুটে গিয়ে আগুন নেভানোর চেষ্টা চালান, কিন্তু সফল হননি। অবশেষে গ্যাস ডেলিভারি সংস্থার দুই কর্মী ফোমের সাহায্যে সেই আগুন নিয়ন্ত্রণে আনেন। ফলে হাঁপ ছেড়ে বাঁচেন এলাকাবাসী।
মা হচ্ছে বাড়িতে রান্না করতে বসেছিল, তো হঠাৎ করে গ্যাসের পাইপটা লিক করে, লিক করার কারণে আগুন লেগে গিয়েছিল। তারপরে হচ্ছে যে আমি একটু বাইরে ছিলাম, আমাকে ইনফর্ম করা হলো। বাড়িতে এসে দিয়ে তারপরে দেখি, তারপরে পাশের গ্যাসের যেগুলো গাড়ি থাকে ওদেরকে ডাকা হলো। ওরা এসে যতটা চেষ্টা করলো, তারপরে পাশে আমাদের একটা বেকারি আছে, বেকারি থেকে ফোমটা নিয়ে এসে আমাদের নিভানো হয়েছে।